এসিও করার সময় ওই ওয়েবসাইটের ভিতরে মনে করেন আমরা অনলাইন শপিং বাংলাদেশ এই কিওয়ার্ডের উপরে হচ্ছে কাজ করব সেক্ষেত্রে ওই কিওয়ার্ডটা এই ওয়েবসাইটের বিভিন্ন আর্টিকেলের ভিতরে কতবার হচ্ছে দেওয়া আছে তার উপরে ডিপেন্ড করে এখানে দেখেন কি লিখছে এক্সপিরিয়েন্স পার্সোনালাইজড অনলাইন শপিং ইন বাংলাদেশ তার মানে কি ওদের এখানে যে ফুটারে মানে হচ্ছে ওয়েবসাইটের নিচের অংশকে ফুটার বলা হয় উপরের অংশকে হেলার বলা হয় আর মাঝখানে অংশকে হচ্ছে বডি বলা হয় তো এখানে